উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় 1 কোটি টাকা ব্যয়ে উন্নয়নমূলক প্রকল্পের শুভ সূচনা হলো কোচবিহার গুড়িয়াহাটি 2 নম্বর অঞ্চলে। এদিন নাটাবাড়ি বিধানসভা এলাকার শক্তি সংঘ ক্লাবের কমিউনিটি হল নির্মাণ ও উচ্চ বিদ্যালয়ের গার্ড ওয়াল, সাইকেল স্ট্যান্ড এবং কয়েকটি স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন, এই সমস্ত কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, কোচবিহার 1 নম্বর ব্লকের সভাপতি আব্দুল কাদের হক সহ অন্যান্য অতিথিরা। মন্ত্রী উদয়ন গুহ জানান, রাজ্য সরকারের লক্ষ্য যেখানেই উন্নয়ন প্রয়োজন সেখানেই উন্নয়ন করা। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন এমন মানবিক মুখ্যমন্ত্রী যে যেখানে উন্নয়ন দরকার তা আমরা বলার আগে তিনি সেটি করে দেন। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের কথা ভেবে উন্নয়ন করে যাচ্ছেন। তাই এলাকার শিক্ষা, সামাজিক পরিকাঠামোকে মজবুত করতে এই ধরনের প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলেও জানান মন্ত্রী উদয়ন গুহ।
40,000 টাকা খরচ করে একটা কমিউনিটি হল, পরিপূর্ণ কমিউনিটি হল হতে পারে না। এর জন্য আরো অন্তত পক্ষে 1 কোটি টাকা এ বরাদ্দ করতে হবে, না হলে এটাকে পূর্ণাঙ্গ কমিউনিটি হলের রূপ দেওয়া যাবে না। তা এটা যদি ও আগে বলতো, তাহলে আমরা আগেই এই আর্থিক ব্যবস্থাটা করতাম। এখন যে কোনো অনুষ্ঠানে হলের যেমন প্রয়োজন আছে, হল তো দরকার, কারণ বাড়িতে জায়গা কমে গেছে, বাড়িতে পরিবারগুলো সব ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, তাদের বাড়ির উঠোন বা আগে যেখানে বিভিন্ন রকম প্যান্ডেল বেঁধে অনুষ্ঠান হতো, সেগুলো এখন প্রায় বন্ধ হয়ে গেছে। এখন এই হলের দরকার। পাশাপাশি মানুষের চিন্তা ভাবনা, মানুষের রুচি এতটা মানে ক্রমবর্ধমান, তার ফলে হলের সামনে একটা মাঠ থাকা বাড়তি লাভ এবং প্রয়োজন। তার জন্য এটা সঠিক সিদ্ধান্ত যে মাঠটাকে নষ্ট না করে, এই লনটাকে নষ্ট না করে যেখানে বিল্ডিংটা আছে, সেই বিল্ডিংটা, ক্লাব ঘরটা আছে, সেটাকে ভেঙে নতুন করে যদি সেখানে কমিউনিটি হল করা যায়, তাহলে এটা মানে একেবারে আধুনিক মানের হবে বলে আমি বিশ্বাস করি। তার জন্য আমার যতটুকু কাজ করবার আছে আমি নিশ্চয়ই করব। হিপিরা যারা
ক্লাবটা মাস্টারমশাই যেমন সৃষ্টির কথাটা বললো, কিন্তু চলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক বিষয়েরও শিকার হয়েছিল আমাদের এই ক্লাবের, এই এলাকার মানুষ। তাই যাই হোক, সমস্ত অভিযোগ অনুযোগকে কাটিয়ে আজকে আমরা একটা জায়গায় এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ক্লাবের দুর্গাপূজার শুভ সূচনা যেমন করছেন, এবং সেই শুভ সূচনায় যেমন জেলার মন্ত্রী, সাংসদ, সমস্ত জনপ্রতিনিধিরা উপস্থিত থাকছেন, তেমনি মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহর উদ্যোগে এই ক্লাবে একটি কমিউনিটি হল হচ্ছে। এটা ক্লাব ঘর হিসেবে কেউ চিহ্নিত করবেন না, যেহেতু এখানে যতগুলো ক্লাব আছে, বেলতলা ইউনিট, শক্তি সংঘ কিংবা কল্যাণ সংঘ, সন্তান সংঘ এখানে আছে। আমাদের এই এন্টায়ার পাড়াগুলো, ক্লাবগুলোতে মাঠের জায়গা বা কিঞ্চিত বিনা পয়সায় যে একটা সভা করার মতন জায়গা কোথাও রাখা হয়নি। যেটুকু আমাদের পাশের ক্লাবে হয়েছে, সেটাও ওটা আবার ওরা একটা বিবাহের জন্য ভাড়া দিচ্ছে, পেয়েবল, সেটাও সকলের হাতের বাইরে চলে যায়। তা আমরা একটা ক্লাবের কমিউনিটি হল হওয়া মানে এটা ক্লাবের প্রপার্টি না, এটা সমস্ত এলাকার মানুষ যাতে এই বিষয়টাকে, যারা বিশেষ করে কলাকুশলী, শিল্পী, যারা আর্টিস্ট, বিভিন্ন কারণে এই হলটাকে ব্যবহার করতে পারবে। আমাদের এখানে একটি মন্দির আছে, তো প্রথমে যেদিন ইঞ্জিনিয়ার এসছিলেন সেদিন আমরা ছিলাম না, যারা ছিলেন তাদের সাথে কথা বলে চলে যাওয়াতে একটু সামান্য ভুলভ্রান্তি তৈরি হয়েছে। আমরা যেহেতু জায়গা কম, আমরা মাটিটাকে নষ্ট করতে চাই না, যে এইটুকু মাটি যদি ফুরিয়ে যায় তাহলে আগামী দিনে যে প্রজন্ম আসছে তাদের জন্য আরও অসুবিধা হবে। তাই মাঠটা যাতে ঠিক রেখে যেখানে ক্লাব ঘর আছে, এই যেহেতু এগুলো পিলার নেই, এই ক্লাব ঘরগুলো একটা সময় নষ্ট হয়েই যাবে। মানে যেগুলো ছাদ পেটানো পুরনো ঘর সেগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এমজিএন হসপিটাল মহারাজার আমলের, সেই বিল্ডিংও প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, এরকম একটা রিপোর্ট আমাদের কাছে এসেছে, পুরনো বিল্ডিং বলে, যেগুলো যেহেতু এখানে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এগুলোকে রিজার্ভ করছে না। তো সেই ক্ষেত্রে আমাদের এই বিল্ডিংয়ের আয়ু কতদিন থাকতে পারে? সেটি একটা সময় এই সমস্ত সব ভঙ্গুর হয়ে যাবে। তাই যদি পিলার দিয়ে কংক্রিট করে নতুন করে ছাদ দিয়ে উপরে ওঠানো যায়, তাহলে জায়গাটাও থাকলো এবং বিল্ডিংটাও হলো। সেরকম একটা প্রস্তাব আমরা মাননীয় মন্ত্রীকেও দিয়েছি, দপ্তরের ইঞ্জিনিয়ারকেও দিয়েছি, সেইভাবেই কাজ আগাবে। আমরা এই বিল্ডিংটা সকলের অনুমতি থাকলে আমরা এই বিল্ডিংটা ভেঙে আমাদের নতুন যে কমিউনিটি হল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে হচ্ছে, সেই কাজটা আমরা গ্রহণ করছি। এদিকে একটা সময় ডেভেলপমেন্ট বলতে তো সেরকম কিছু ছিল না, মাস্টারমশাই বললো। এখানে কিন্তু আমাদের পাশে যে স্কুল ঘরটা যেটা আছে আমাদের পূর্ব গুড়িয়াটি গার্লস, আমরা অনেক ছোট তখন মনে ছিল, আমার দাদু ওই স্কুলের সভাপতি ছিলেন সেই সময়, সুধাদি স্কুলের হেডমিস্ট্রেস ছিল, আমরা অনেক ছোট। সেই সময় আমাদের প্রাক্তন মন্ত্রী উদয়নদার বাবা কমল গুহর উদ্যোগে ওই স্কুলে কিছু ডেভেলপমেন্টাল কাজ হয়েছিল। তার পরবর্তীকালে কিন্তু আবার সেই উদয়নদার হাত ধরে, উদয়ন গুহর হাত ধরে পূর্ব গুড়িয়াটি গার্লস স্কুলেও আমরা বেশ কিছু উন্নয়নের কাজ করেছি। এবার উচ্চ মাধ্যমিক স্কুলেরও কাজ হচ্ছে। এই দুটোই আমাদের রেল লাইনের এপারে দুটো বড় স্কুল, এটা যেমন হচ্ছে, আর একমাত্র কলেজ রাইডের এপারে কুচবিহার কলেজ, যে কলেজে উনি এদের যেটা 50 বছর সুবর্ণ জয়ন্তী উৎসব কিছুদিন আগে হয়ে গেল, সেখানেও মন্ত্রী কথা দিয়েছেন, ওখানে একটি অডিটোরিয়াম উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে হতে যাচ্ছে। তাই সব মিলিয়ে আমরা এই এলাকার সুধী নাগরিকবৃন্দ সকলে মিলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহর প্রতি, যে আপনি এই জায়গাগুলোতে একটা সজাগ দৃষ্টি রেখেছেন এবং এলাকার মানুষ উন্নয়নের ছোঁয়া পেয়েছে। এই এলাকার বেশিরভাগ অংশটা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে এবং যেখানে আমরা হাইড্রেন ক্রস করলাম তার উপরে 10 নম্বর ওয়ার্ড, ওটা কুচবিহার মিউনিসিপ্যালিটির ভিতরে, ওটা কুচবিহার দক্ষিণ বিধানসভা আর এটা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র। আমরা দুটো কেন্দ্রের মানুষের কাছেই চাই, একদিকে কুচবিহার কলেজটা পড়েছে দক্ষিণ কেন্দ্রে, আর পূর্ব গুড়িহাটি গার্লস, কুচবিহার উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং এই শক্তি সংঘ ক্লাব এটা পড়েছে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে। এছাড়াও কিন্তু বিভিন্ন পাড়ায় পাড়ায় ক্লাবগুলোর মোড়ে মোড়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর উদ্যোগে হাইমাস্ট লাইট লাগানো হয়েছে, একদম লঙ্কাপথ থেকে শুরু করে আমাদের পিলখানা বাজার, প্রভাতী সংঘ যেটা নিউপাটাগুড়া, নিউপাটাগুড়া জলের ট্যাঙ্ক এবং সন্তান সংঘ বিটি কলেজ চৌপতি, আমাদের পাড়ায় বেলতলা ইউনিটের সামনে বটতলাতে সমস্ত হাইমাস্ট লাইট এবং বিবেকানন্দ স্ট্রিট যেটা গুড়িহাটি 1 নং অঞ্চল, সেখানে ভারতী সংঘের সাথে মেইন রোড থেকে ভারতী সংঘের মদন মোহন কলোনি, তার কানেক্টিং একটি ব্রিজ যেটা দীর্ঘদিন খুব চাপা ছিল, গাড়ি ঘোড়া চলতে পারতো না, সেটাও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে সেটারও কাজ শুরু হয়েছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।